উচ্চশিক্ষায় মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের সুযোগ বাড়াতে রাজ্য সরকার শুরু করেছিল স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প। সেই ভাবনাকেই সামনে রেখে ডোমজুড় টিম তৈরি করেছিল একটি সাফল্যের পথ। অভাবী মেধাবীদের প্রস্তুত করতে 2021 সালে শুরু হয় বিনামূল্যে জয়েন্ট এবং নিট কোচিং। 4 বছর প্রায় 150 পড়ুয়া সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ পেয়েছেন, যা ডোমজুড়ের একটি উদ্যোগকে বিশেষ গুরুত্ব দিয়েছে। রবিবার আনন্দনগর সাপুইপাড়ার বিএড কলেজে অনুষ্ঠিত হল আগামীর অভিষেক 5.0।
চিন্তা ভাবনা করলাম যে এই যে নিট পরীক্ষা দিতে যাবে, কিন্তু তাদের যদি কোচিংটা ঠিক মতো না থাকে তাহলে তারা পাস করতে পারবে না, এবং এই কোচিং নিতে গেলে অনেক টাকার দরকার হয়, সেই টাকার সামর্থ্য তাদের থাকে না। তার জন্যই আমরা ডোমজুড় টিম এই আগামীর অভিষেক 1 দিয়ে শুরু করেছিলাম। আজকে আমাদের শেষ, মানে আগামী অভিষেক 5-এ আমরা সূচনা করলাম। ইতিমধ্যে আমরা 25 জন ডাক্তার, 25 জন ইঞ্জিনিয়ার বার করতে পেরেছি, 15 জন ডাক্তার বার করতে পেরেছি। আইআইটি খড়গপুর থেকে আরম্ভ করে, আইএসটি থেকে আরম্ভ করে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে, Durgapur NIT, Serampore textile college, Rajabazar science college, আমরা সব জায়গাতে এই বাচ্চাদের সুযোগ করে দিতে পেরেছি। এবং সাথে সাথে ডাক্তাররা আমরা এসএসকেএম, এনআরএস থেকে আরম্ভ করে Sagar Dutta medical college, Gourmohan medical college, Malda medical college, North Bengal medical কলেজে চান্স পেয়েছে। আমরা আনন্দিত এবং গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই এগিয়ে এগিয়ে বাংলাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্য আমরা এই ডোমজুড় টিমের এই প্রয়াস।
উদ্বোধন করেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ। উপস্থিত ছিলেন ডোমজুড় পঞ্চায়েত সমিতি সহ সভাপতি সৌরভ চ্যাটার্জি, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা, বালিজগাছা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস বাইন, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ গৌরাঙ্গ সাহা, বিধায়ক প্রতিনিধি দিলীপ ভট্টাচার্য, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তাপস মাইতি সহ এলাকার একাধিক জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান এবং শিক্ষক শিক্ষিকারা।
আমাদের স্কুল থেকেই বলা হয়েছিল যে এরকম মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ একটি এই প্রকল্পের সূচনা করছেন, যেখানে আমরা ফ্রিতে JEE এবং নিটের জন্য coaching পাবো।
তারা এসএসকেএম থেকে শুরু করে নীলরতন হসপিটাল থেকে শুরু করে Sagar Dutta medical college, Gourmohan medical college, Malda medical college, North Bengal medical college, বিভিন্ন কলেজের চান্স পেয়েছে।
তো যেহেতু আমাদের ফ্যামিলির ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো ছিল না, যে আকাশ ইনস্টিটিউট আছে বা ফিটজি আছে, সেখানে একটা অনেক বেশি পরিমাণ টাকা দিতে হয়, যেটা তো সবার জন্য সম্ভব হয় না, না সম্ভব হয় না।
এছাড়াও প্রাইভেট কলেজগুলোতে যারা চান্স পেয়েছে, আমি তাদের কাজও আমরা লিস্ট করব। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে অনেকেই এই সুযোগ পেয়েছে, কারণ স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে
তো আমার স্কুল থেকে এটা বলেছিল এবং তখন আমি এখানে এনরোলমেন্ট করেছিলাম এবং এখানে স্যারেরা খুবই সহযোগিতা করতেন, খুব ভালো নোটস দিতেন এবং তারা সপ্তাহে সপ্তাহে একটা উইকেন্ডে পরীক্ষারও ব্যবস্থা করতেন অনলাইনে, এবং সেগুলো আমি দিতাম।
10 লক্ষ টাকা পড়াশোনার জন্য ঋণ পাওয়া যায়। বাবা মাকে বাড়ি বাধা দিতে হবে না, এলআইসি বাধা দিতে হবে না, কোনো ফিক্সড ডিপোজিট বাধা দিতে হবে না।
এবং আমি 2022-এই উচ্চ মাধ্যমিকও দিয়েছি এবং সেই বছরেই আমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে রাজাবাজার সায়েন্স কলেজে ক্যাম্পাস আমার, ওখানে আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি।
সেই বাধা থাকবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গ্যারেন্টার, মাত্র 4% সুদে 10 লক্ষ টাকা ঋণ।
পড়ুয়াদের কথায় এই কোচিং বহু স্বপ্নকে বাস্তব করেছে। কারোর কেউ ডাক্তার হয়েছেন, কেউ খড়গপুর আইআইটি সহ নতুন প্রতিষ্ঠানে জায়গা পেয়েছেন। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য বিধায়কের এই উদ্যোগকে তারা কৃতজ্ঞতা জানিয়েছেন। তাদের মতে প্রাইভেট কোচিংয়ে ভর্তি হয়ে কয়েক লক্ষ টাকা লাগে, যা অনেকের নাগালের বাইরে। তাই এমন বিনামূল্যে প্রশিক্ষণ শিবিরে তাদের ভবিষ্যতের সেতু। অভিভাবকদের দাবি, এই প্রকল্প বহু পরিবারকে নতুন আশা দিয়েছে। তাদের সন্তানের সরকারি প্রতিষ্ঠানে সুযোগ পাচ্ছেন, আর তা সম্ভব হয়েছে আগামীর অভিষেক এর নিয়মিত।
স্কুল থেকে অফারটা দেয় আমাদের যে এরকম এখানে একটা কোচিং সেন্টার চালু হচ্ছে, তো স্কুল থেকেই ও এই অফারটা পেয়ে ও ওখানে চান্স পায়। ওখানে ভর্তি করেছিলাম আমি, এবং ও স্কুলেও ফার্স্ট গার্লই ছিল, বরাবরই ক্লাস 5 থেকে ও প্রথম হতো। হ্যাঁ, পড়াশোনায় ভালো ছিল, তো স্কুল থেকে ওইখানেই সুযোগ পায় এবং আরো অন্য কোথাও কোনো জায়গায় কোচিং নেয়নি, ওখানেই পড়াশোনা করেছে।
অভিভাবক হয়ে যেটা আর কথা হচ্ছে যে ও প্রাইভেটে
খরচ ওটা আমার পক্ষে সম্ভব হতো না করানো, সম্ভব হতো না, একদমই সম্ভব হতো না। আমি আজকে গর্বিত যে ও ওখানে পড়াশোনা করে এবং যাই হোক আমার মেয়ে সাকসেস, এবং এমনকি ওর ক্যাম্পাসিং হয়ে চাকরিও পেয়ে গেছে। এই এক সপ্তাহ খবর, ও হিমাদ্রিতে চাকরি পেয়ে গেছে। তো ওর 1 জুলাই থেকে জয়েনিং আছে, এইবারেই ওর ফোর্থ ইয়ার শেষ হবে, ওই চাকরি। সেটা সম্ভব হলো একমাত্র এই কোচিং সেন্টারে পড়াশোনার জন্য। 11-12 কোচিং সেন্টারে পড়াশোনা করেছে।